সরস্বতী পূজাতে কেবল একটা উৎসব নয়, এটা আমাদের আবেগ, আমাদের অস্তিত্ব। কিন্তু আজ নিজের দেশেই নিজের ক্যাম্পাসে বসে মায়ের আরাধনা করতে গিয়ে আমরা বাধার মুখে পড়েছি। তথাকথিত প্রশাসনিক কারণ বা ছুটির অজুহাত কি ধর্মীয় অধিকারের চেয়েও বড় হয়ে গেল? সত্যি বলতে এইসব আমাদের কাছে আর নতুন কিছু নয়। গত দুই তিন বছর ধরে বা তারও বেশি হতে পারে, খেয়াল করেছেন নানা অজুহাতে আমাদের পূজা বন্ধ করার একটা নোংরা পায়তারা চলছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটাই বলে বেড়াচ্ছে, সামনে নির্বাচন, দেশের পরিস্থিতি অস্থিতিশীল, তাই পারমিশন দেওয়া যাবে না। কিন্তু আমাদের প্রশ্ন, আদতেও কি কারণটা নির্বাচন বা ছুটি, নাকি এই মৌলবাদের মাটিতে মায়ের পূজা হলে কারো কারো গায়ে ফোসকা পড়ে? আসলে কি গভীর কোনো ষড়যন্ত্র কাজ করছে এসবের পিছনে, যাতে পুজোটাই বানচাল করা যায়? লজ্জার বিষয় হলো, AIUB আর নটরডেমের পর এবার গ্রিন রোডে ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিক পূজা বন্ধ করে দেওয়া হলো। এমনকি সাউথ ইস্ট ইউনিভার্সিটির অবস্থা দেখুন, ক্যাম্পাসে জায়গা হয়নি, পূজা করতে হয়েছে দূরের কোনো এক স্কুল মাঠে। বঞ্চনার এই তালিকা এখানেই শেষ নয়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় SUST এইবার সনাতনী শিক্ষার্থীদের গ্রাউন্ডে সরস্বতী পূজা করতে দেওয়া বাধা হয়েছে। পূজা বন্ধের কারণ কখনোই সেমিস্টার ব্রেক বা সাপ্তাহিক ছুটি হতে পারে না। এর পিছনে নিশ্চয়ই গভীর কোনো কাহিনী আছে। আজ বুক ফেটে এই প্রশ্নটা আসছে, এই দেশটা কি আর সনাতনীদের নেই? পুরো দেশটা কি তাদের দখলে চলে গেছে? আমরা কি এ দেশের সন্তান নই? আমরা কি এ মাটির ভূমিপুত্র ছিলাম না? শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি তবে ধীরে ধীরে সাম্প্রদায়িকতার আখড়া হয়ে যাচ্ছে? সবচেয়ে কষ্টের কথা কি জানেন, এই ভিডিও করে আর মাতামাতি করে হয়তো কিছুই হবে না। আমরা কয়েকদিন ফেসবুকে খুব চিল্লাচিল্লি করবো, স্ট্যাটাস দেবো, তারপর সব চুপ হয়ে যাবে, আমরা সব মেনে নেব। অধিকার আদায় করতে হলে মেরুদণ্ড শক্ত করতে হয় আর লেগে থাকতে হয়। কিন্তু আমরা তো সবাই বিনয় বাদল দীনেশ বা বীণা দাস হতে পারিনি, তাই আমাদের চোখের সামনেই নানা অজুহাতে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে আর আমরা শুধু তাকিয়ে দেখছি।